আজ আমরা প্রকৃত ভগ্নাংশগুলোর ক্ষেত্রে ছোট বড় নির্ণয় করব। নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তম? প্রথমে আমরা এই লব আর হর বিয়োগ করে লিখব। তাহলে লব আর হর বিয়োগ করলে 1, এখানে বিয়োগ করলে হয় 3, এখানে বিয়োগ করলে হয় 1, এখানে বিয়োগ করলে হয় 2। এই বিয়োগফল দিয়ে আমরা এই লবকে ভাগ করব। লবকে ভাগ করলে হয় 3 একে 3, 3 দিয়ে 4 ভাগ করি তাহলে 1 পয়েন্ট সামথিং, সামথিংটা লিখলাম না। 1 দিয়ে 6 ভাগ করি তাহলে হয় 6, আর 2 দিয়ে যদি 7-এর ভাগ করি তাহলে হয় 3 দুনো 6, 3 পয়েন্ট সামথিং। এখন আমাদের এই ভাগফলগুলোর মধ্যে কোনটা বড় সেটা আমাদের বিবেচনা করতে হবে। তাহলে ভাগফলগুলোর মধ্যে হচ্ছে এই 6 বড়, তাহলে এই গ নাম্বার অ্যান্সার। পরে কোন ভগ্নাংশটি বৃহত্তম, একইভাবে আমরা এই লব আর হর বিয়োগ করব। 3 আর 2 বিয়োগ করলে 1, এখানে বিয়োগ করলে হয় 1, এখানে বিয়োগ করলে হয় 1, এখানে বিয়োগ করলে হয় 2। তাহলে 1 দিয়ে আমরা যদি এই লবকে ভাগ করি তাহলে হবে 2, এই 1 দিয়ে 3কে ভাগ করি তাহলে হবে 3, এই 1 দিয়ে 4 ভাগ করি তাহলে হবে 4, এই 2 যদি 5-এর ভাগ করি তাহলে 2 পয়েন্ট সামথিং। এখন এই ভাগফলগুলোর মধ্যে সবথেকে বড় কে? গ নাম্বার। তাহলে আমাদের গ নাম্বার অ্যান্সার।